এদিকে আবার দেশে ফেরার তারিখ ঘোষণা দিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘ তিন মাস পরে আবারও চূড়ান্ত সুখবর পেতে যাচ্ছে আওয়ামী লীগ দলটি এবার কঠিন বিপদে পড়তে যাচ্ছে ডক্টর মুহাম্মদ যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রসহ বড় বড় দেশের রাষ্ট্রপ্রধানের সাথে হাত মিলিয়ে অতি দ্রুত দেশে ফিরবেন তিনি নতুন ফাঁস হওয়া কল রেকর্ডে এমনই গোপন তথ্য ফাঁস করেছেন শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন কারণ এই দেশত শেখ হাসিনা জনগণের জন্য রাজনীতি করেন উনি চান না কখনো যে ওনার জন্য এই দেশের মানুষের একজন মানুষের কোনো ক্ষয়ক্ষতি হোক আজকের বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা যদি দেখি যে আসলে দিন শেষে শেখ হাসিনাতে আস্থা শেখ হাসিনাতেই ভরসা দর্শক দেশ দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন আশা করি সবাই ভালো আছেন দর্শক এই মুহূর্তে পাওয়া বছরের সব থেকে গরম এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনারা শুনতে চলেছেন তো সবাইকে রিকোয়েস্ট করব সবাই একটু ভিন্নভাবে আজকে সংবাদটির দিকে খেয়াল করবেন দর্শক শেখ হাসিনার দেশে ফেরার সম্ভাব্য তারিখ ঘোষণা হয়েছে আবার গতকাল শেখ হাসিনা আবারও ফোন কল ভাইরাল হয়েছে তিনি এবং তিনি বলেছেন ডোনাল্ড ট্রাম্প সহ বড়ো বড়ো দেশকে তিনি রাজি করে ফেলেছেন এবং যে কোনো সময় বাংলাদেশে ঢুকতে পারেন হঠাৎ করে কপাল ফুটতে যাচ্ছে ডক্টর রিওনসাই তো দর্শক এই সংবাদটি পেয়েছে আওয়ামী লীগের একেবারে বিশ্বস্ত ভাইরাল সূত্র থেকে তো কথা না চলুন আমরা বিস্তারিত দেখে আসি এবং শেষ পর্যন্ত থাকবেন বেশি করে আওয়ামী লীগের ভাইরা ভিডিওটি শেয়ার করে দেবেন সো বেসিক্যালি আপনি যদি বিষয়টা এইভাবে দেখেন যে দেখেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা কিন্তু বাংলাদেশে বাংলাদেশ থেকে চলে গিয়েছিলেন যেন বাংলাদেশের যেন কোনো রক্তপাত না হয় বাংলাদেশে কোনো যেন লাশ না পড়ে কোনো রক্তপাত না হয় সেই জন্য কিন্তু উনি স্বেচ্ছায় চলে গিয়েছিলেন সো আবার বাংলাদেশে যখন এরকম পরিস্থিতি হবে যখন কোনো রক্তপাত হবে না কোনো সংঘর্ষ হবে না সংঘাত হবে না কোনো মানুষের যানমালের ক্ষতি হবে না তখন দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন কারণ এই দেশরত্ন শেখ হাসিনা জনগণের জন্য রাজনীতি করেন উনি চান না কখনো যে ওনার জন্য এই দেশের মানুষের একজন মানুষের কোনো ক্ষয়ক্ষতি হোক কারণ এখন যদি উনি বাংলাদেশে আসেন কারণ এখন বাংলাদেশের এই ফেসিস্ট ইনুস সুৎখুর মহাজনের ইনুসের যেই চারিত্রিক বৈশিষ্ট্য এখন যদি উনি বাংলাদেশে আসেন তাহলে মিনিমাম বাংলাদেশের সারা বাংলাদেশ থেকে পঞ্চাশ লক্ষ মিনিমাম পঞ্চাশ লক্ষ লোক এখন ঢাকায় আসবেন ঢাকায় আসলে এখন যদি প্রশাসন বাধা দেওয়ার চেষ্টা করে তাহলে একটা বিশাল ধরনের বাংলাদেশে একটি রক্তক্ষয়ী একটি সংঘর্ষ হবে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয় অর্থ শেখ হাসিনা কখনো চান না যে বাংলাদেশে কোনো রক্তক্ষয়ী সংঘর্ষ হোক বা কোনো যানমালের ক্ষতি হোক এই জন্য উনি পরিস্থিতি অবজার্ভ করছেন উনি খুব শীঘ্রই পরিস্থিতি বুঝে বাংলাদেশ ইনশাল্লাহ ফিরবেন আসসালামু আলাইকুম পৃথিবীর সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখে দেখছেন আসসালাম আলাইকুম সো আজকের বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা যদি দেখি যে আসলে দিন শেষে শেখ হাসিনাতে আস্থা শেখ হাসিনাতেই ভরসা এবং শেখ হাসিনা হচ্ছেন প্রধানমন্ত্রী কারণ কোনো অল্টারনেটিভ ওয়ে নেই আপনি রাজনৈতিক বর্তমান প্রেক্ষাপটে যে তিনটি ফরমেট আছে যে এই তিনটি সমূহ সম্ভাবনা এই তিনটি সমূহ সম্ভাবনার মধ্যে আপনি যেইটি বিশ্লেষণ করেন দেখেন দিন শেষে মানুষ শেখ হাসিনাতে বিশ্বাস করে শেখ হাসিনাতে আস্থা এবং শেখ হাসিনাই এ দেশের প্রধানমন্ত্রী প্রথম আমি তিনটা ফরমেট আছে তিনটা ফরমেট নিয়ে আসুন আমরা বিশ্লেষণ করি দেখি যে নাম্বার ওয়ান ফরমেট নাম্বার ওয়ান ফরমেট হচ্ছে যদি যদি ডোনাল্ড ট্রাম্প শপথ নেয় শপথ নেওয়ার পরে যেহেতু ডোনাল্ড ট্রাম্পের সাথে ফেসিস সতকুর মহাজন ইনুসের একটি পারস্পরিক একটি বিরোধিতা আছে কারণ এই সতকর ইনুস হিলারি ক্লিন্টনকে ক্লিন্টন ফাউন্ডেশনে ডোনেশন করেছিলেন যেটি ডোনাল্ড ট্রাম্প কখনো মেনে নিতে পারেনি এবং বাংলাদেশে যে হিন্দুদের উপরে যে অত্যাচার নির্যাতন হচ্ছে সেটির ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প তার ভেরিফাইড টুইটার থেকে টুইট করেছেন তার মানে ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প নিজে একজন প্রেসিডেন্ট হিসাবে এই ইনুসের বিরোধী ইনুস বিরোধী নাম্বার ওয়ান সেকেন্ড থিং হচ্ছে যে এই ফর্মেটের আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি দেখেন যে ডোনাল্ড ট্রাম্পের যেই অ্যাডমিনিস্ট্রেশনের যে গোয়েন্দা সংস্থার প্রধান হবেন তুলসী গেবাট সে কিন্তু ইস্কনের সদস্য এবং সে খুব একটি জোরালো বক্তব্য দিয়েছে বাংলাদেশে হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার নির্যাতন হচ্ছে এগুলোর ব্যাপারে একটি জোরালো বক্তব্য দিয়েছে তারপরে হচ্ছে ইন্ডিয়া ইন্ডিয়া বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের উপরে যে ইন্ডিয়া বিরোধী একটি আন্দোলন বা মুভমেন্ট এবং হিন্দুদের উপরে যে ইস্কনের উপরে হিন্দুদের উপরে যে অত্যাচার নির্যাতন হচ্ছে এটি আসলে ইন্ডিয়া এটি মেনে নিতে পারছে না এবং কেউ মেনে নিতে পারছে না মেনে না নেওয়ারই কথা তো সেই জন্য আপনার যখনই ডোনাল্ড ট্রাম্প এডমিনিস্ট্রেশন ডোনাল্ড ট্রাম্প শপথ নেবেন শপথ নেওয়ার পরেই আপনি যদি এগুলো বিচার বিশ্লেষণ করেন আপনি দেখবেন যে ইনুস সরকারের উপরে একটা বিশাল চাপ আসছে এবং ডোনাল্ড ট্রাম্প যদি ডোনাল্ড ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এবং ইন্ডিয়া যদি বাংলাদেশ সেনাবাহিনী প্রধানকে শুধু বলে দেয় আর কিছু লাগবে না যে শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী কারণ শেখ হাসিনা এই দেশের নির্বাচিত সাংবিধানিক প্রধানমন্ত্রী আপনারা যারা আছেন যারা আছে তারা হচ্ছে এই দেশের অসাংবিধানিক এবং জবর দখল করে ক্ষমতা দখলকারী সরকার এটা আমরা মেনে নিব না শেখ হাসিনা বাংলাদেশের সাংবিধানিক এবং নির্বাচিত প্রধানমন্ত্রী সাথে সাথে বাংলাদেশের জনগণ রাস্তায় নেমে পড়বে সাথে সাথে শেখ হাসিনাকে বরণ করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি জনতা রাস্তায় নেমে আসবে এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে কিচ্ছু করা লাগবে না তার নতুন করে শপথ নেওয়া লাগবে না কিছু করা লাগবে না সেসব প্রধানমন্ত্রী হিসাবে তার দায়িত্ব পালন করবে এটি হচ্ছে সবচেয়ে বেশি সম্ভাবনার তিনটা অপশনের মধ্যে একটি অপশন যে সবশেষে এই বিশ্ব আন্তর্জাতিক বিশ্বের কাছে শেখ হাসিনাই গ্রহণযোগ্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাই সাংবিধানিক এবং বৈধ প্রধানমন্ত্রী এবং এটাই হচ্ছে নাম্বার ওয়ান অপশন যদি কোনো কারণে এই অপশনটা না হয়ে অন্য কোনো অপশন হয় সেটা হতে পারে প্রতিবিপ্লব দ্বিতীয় অপশন দ্বিতীয় ফর্মেটটা হতে পারে প্রতিবিপ্লব তো প্রতিবিপ্লব হতে হবে কেন প্রতিবিপ্লবের অলরেডি প্রতি পথে বাংলাদেশ অলরেডি প্রতিবিপ্লব বাংলাদেশে যে কোনো মুহূর্তে এনি টাইম বাংলাদেশে প্রতিবিপ্লব হতে পারে কেন প্রতিবিপ্লব হতে পারে আপনি দেখেন বাংলাদেশের কিন্তু নাইনটি এইট পারসেন্ট জনগণ আমি মনে করি অন সাম পয়েন্ট নাইনটি নাইন পার্সেন্ট জনগণ এই শতকুর ফেসিস স্বৈরশাসক ইনুসের বিরুদ্ধে আপনি দেখেন সেনাবাহিনীর একটা বিশাল অংশ নুসকে কখনো মেনে নিতে পারছে না বাংলাদেশে যে অন্যায় অত্যাচার নির্যাতন হচ্ছে এগুলো মেনে নিতে পারছে না তারপরে পুলিশের পুলিশকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং যারা হত্যা করেছে হত্যাকারীদেরকে ইন্ডিমিটি দিয়ে যেভাবে মাফ করে দেওয়া হচ্ছে এটি পুলিশের বিরুদ্ধে একটি যুদ্ধ ঘোষণা পুলিশ ফুসে উঠেছে এই ইনুস সরকারের বিরুদ্ধে তারপরে ছাত্র জনতা আপনারা দেখছেন যে কিভাবে বিভিন্ন কলেজ স্কুল বিভিন্ন জায়গায় কিভাবে মারামারি করছে কি অসন্তোষ সৃষ্টি হচ্ছে কৃষকরা তাদের ফসলে সার কিনতে পাচ্ছে না কৃষকরা তাদের সুযোগ সুবিধা পাচ্ছে না রিক্সাওয়ালারা রাস্তায় নেমে আসছে মারামারি করছে শ্রমিকরা আজকে রিক্সা শ্রমিকরা ব্যান সবাই রাস্তায় আন্দোলন করছে গার্মেন্টস শ্রমিকরা আজকে বেতনের দাবিতে আন্দোলন করছে এই যে সারা বাংলাদেশের মানুষ প্রাইভেট কোম্পানিগুলোতে মানুষ চাকরি হারাচ্ছে প্রাইভেট কোম্পানিগুলো বন্ধ হয়ে যাচ্ছে গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে ব্যবসা বাণিজ্যগুলো বন্ধ হয়ে যাচ্ছে জিনিসপত্রের দাম একদম মানুষের হাতের নাগালের বাইরে চলে গিয়েছিল একটা অবস্থা কখন কোথায় কি হয় এই ব্যাপারে মানুষ টোয়েন্টি ফোর আওয়ার কনসার্ন কখন যে কি অঘটন ঘটে যায় কোথায় যে কি ঘটে যায় এদিকে বাউল সম্প্রদায়ের উপরে সুফিবাদের সম্প্রদায়ের উপরে হামলা করা হচ্ছে তাদের মাদারগুলো বাংচুর করা হচ্ছে আনসারদেরকে পিটানো হচ্ছে মানে এই যে একটা হজবরল অবস্থা এই অবস্থা থেকে এই অবস্থায় মানুষ থাকতে চায় না এই অবস্থা মানুষ পছন্দ করে না মানুষ এই অবস্থা থেকে বের হয়ে আসতে চায় মানুষ শান্তি চায় যেমন শেখ হাসিনার আমলে মানুষ যেরকম অন্তত পক্ষে মানুষের চাকরি ছিল মানুষের কর্মসংস্থান ছিল দুবেলা মানুষ বাদ খেতে পেরেছে শান্তিতে ছিল রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে দেশের উন্নয়ন হয়েছে মানুষ এরকম স্টেবল গভর্নমেন্ট চায় এই কারণে এই মানুষ সারা বাংলাদেশের মানুষ প্রায় নাইনটি নাইন পার্সেন্ট আমি বলবো নাইনটি এইট না নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই ইনুস সুৎকুর মহাজন ফেসিস্ট সৌরশাসক ইনুসের প্রতি ক্ষুব্ধ তারা যে কোনো সময় এটা আপনি কখন বিস্ফোরণ হবে কখন জনবিস্ফোরণ হবে এটাকে বলতে পারবেন না যে কোনো সময় এই বিস্ফোরণ হবে আর সেই বিস্ফোরণ হলে সেই বিস্ফোরণে যদি বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্ব দেয় এবং বাংলা আওয়ামী লীগ যুবলীগ সহ সমস্ত অঙ্গ সংগঠনের লোকজন যদি রাস্তায় নেমে আসে অন্য সংগঠনগুলো যদি রাস্তায় নেমে আসে একদম বিপ্লব হবে এই ইনুসদেরকে ইনুসরা যে যেখানে আছে যেভাবে আছে গণপিটি নিতে মারা যাবে নিশ্চিত তারা গণপিটি নিতে মারা যাবে কারণ তারা পালা যেতে পালাতে পারবে না পালাতে দিবে না লোকজন বাংলাদেশের জনগণ তাদেরকে পালাতে দিবে না তারা পালাতে পারবে না তারা গণপিটুনিতে এদেশে গণপিটুনিতে মারা যাবে এই ফেসিস্ট ইনুস এবং তার দোষর উপদেষ্টা এবং সমন্বয়করা সো দ্বিতীয় অপশন হচ্ছে যে প্রতিবিপ্লব যে কোনো মুহূর্তে বাংলাদেশে প্রতিবিপ্লব হতে পারে আর যদি প্রতিবিপ্লব হয় তাহলে সেই প্রতিবিপ্লবে নেতৃত্ব দেবে কে প্রতিবিপ্লব করবে বাংলাদেশের জনগণ বা দল হিসাবে বেনিফিশিয়ারি হবে কে দল হিসাবে ক্ষমতা আসবে কে আওয়ামী লীগ কারণ তাদের বিরুদ্ধে এই প্রতিবিপ্লবটা হবে আওয়ামী লীগের প্রতিবিপ্লব আর প্রতিবিপ্লব হবে হলে বাংলাদেশে যে বর্তমান সরকার আছে সাংবিধানিক সরকার আওয়ামী লীগের সরকার শেখ হাসিনা প্রধানমন্ত্রী তাকে আর নতুন করে কোনো শপথ নিতে হবে না কিছুই করতে হবে না শুধু আওয়ামী লীগ এসে ক্ষমতা চালাবে দেশ চালাবে দ্যাস ইট এর কোনো বিকল্প নেই তার মানে হচ্ছে যে অপশন যেটি বিবেচনা করেন না কেন বাংলাদেশে প্রধানমন্ত্রী এট দ্য মোমেন্ট শেখ হাসিনা ব্যতীত আপনারা কাউকে যদি কল্পনা করেন চিন্তা করেন সেটি আপনাদের কমপ্লিটলি রং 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 হবে দ্যার ইজ নো অল্টারনেটিভ ওয়ে কোনো বিকল্প নাই শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাই দেশ চালাবে তারপরে আসেন তৃতীয় ফর্মেটে আসেন যে তৃতীয় ফর্মেট যদি নির্বাচন হয় কি হবে ধরেন কোন কারণে ইনুস চিন্তা করলো যে আমার বাঁচতে হবে আমাকে সেফ এক্সিট নিতে হবে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে বের হয়ে যেতে হবে নির্বাচন ঘোষণা করে দিল তারা হওয়া করে নির্বাচন হবে নির্বাচন হলে আওয়ামী লীগ ক্ষমতা আসবে যদি নির্বাচন হয় আওয়ামী লীগ ক্ষমতা আসবে এবং ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতা আসবে কেন ক্ষমতা আসবে আওয়ামী লীগ আমি আপনাকে বলি এই গত দু একদিন আগে ভয়েস অফ আমেরিকা একটি রিপোর্ট দিয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয়তা নিয়ে তারা একটা সার্ভে করেছে রিপোর্ট করেছে সেখানে সাতান্ন পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়েছে চিন্তা করতে পারেন সাতান্ন পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়েছে তার মানে বাকি থাকে কত পার্সেন্ট তেতাল্লিশ পার্সেন্ট আচ্ছা যদি তেতাল্লিশ পার্সেন্ট মানুষ বাকি থাকে তাহলে যে ইরুস যে রাজনৈতিক ইনুসের যে বাসুর উপদেষ্টারা এই যে কিশোর গানদের সংগঠন বৈষম্য বিরোধী শান্ত আন্দোলন ওরা দল করতেছে সেই দলে বিএনপির বিশাল একটা অংশ তাদের দলে যোগ দিচ্ছে তো তাদের দলের দলে যদি যোগ দেয় বিএনপি তার মানে হচ্ছে বিএনপির যে জনপ্রিয়তা ছিল সেটি ভেঙে গিয়ে তাদের সাথে যোগ দিচ্ছে মানে তার মানে হচ্ছে বিএনপির জনপ্রিয়তা দিন দিন বিভিন্ন চাঁদাবাজি গুন্ডামি দখলদারিত্ব অত্যাচার নির্যাতন হামলা বাংচুর মামলা এগুলো করার কারণে এমনিতেই সারা বাংলাদেশে বিএনপির জনপ্রিয়তাতে দশ নেমেছে তারপরে আবার যদি নতুন দল গঠন করে এরা যে আমাদের কাছে তো সব ইনফরমেশন আছে যে কারা কারা যাচ্ছে বিএনপি থেকে কতজন কেন্দ্রীয় নেতা যাচ্ছে এগুলো এখন ডিসক্লোজ করলাম না সময় ব্যাপার ওরা হচ্ছে বিএনপিতে যাবে এই নতুন রাজনৈতিক দলে যাবে ছাত্রদের নেতৃত্বে যেটা হবে তার মানে হচ্ছে বিএনপি ভেঙে যাচ্ছে তো বিএনপি যদি ভেঙে যায় যে বাকি যে তেতাল্লিশ পার্সেন্ট আছে সেই তেতাল্লিশ পার্সেন্টের থেকে বিএনপির একটা অংশ জনপ্রিয়তা নতুন যারা যাবে তাদের কাছে তো কিছু আছে জনসংখ্যা তাদের সাথে যাবে কিছু অংশ জনপ্রিয়তা ওইদিকে জামাত আছে বা অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে জাতীয় পার্টি আছে তাদের জনপ্রিয়তা তাহলে সবকিছু ভেঙে যখন খান খান হয়ে যাবে আর এইদিকে আওয়ামী লীগের জনপ্রিয়তা হচ্ছে সাতান্ন পার্সেন্ট তার মানে হচ্ছে যে যেইভাবে আপনি বলেন না কেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এর কোনো বিকল্প নাই সো আমি এই আমি বলবো যে আমাদের দলীয় নেতা কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষী প্রগতিশীল রাজনৈতিক চেতনায় বিশ্বাসী মুক্তিযুদ্ধের বিশ্বাসী এদেশের স্বাধীনতায় বিশ্বাসী যারা আছেন সবাইকে বলবো কেউ কেউ মনোবল মনোবল হারাবেন হারাবেন না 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 হারাবে আপনার বাড়িতে হঠাৎ করে করে আক্রমণ বাড়ি আপনার দখল করলো দখল করে হয়তো এক ঘন্টার জন্য দুই ঘন্টার জন্য তিন ঘন্টার জন্য দখল করে রাখতে পারবে কিন্তু বাড়ির মালিক হিসেবে দিন শেষে জনগণ যখন সজাগ হবে ডাকাতরা পালিয়ে যাবে আপনার বাড়িতে আপনিই থাকবেন এখন যে ইনুস এই দখল করে ডাকাতি করে সন্ত্রাসের মাধ্যমে এই রাষ্ট্র দখল করেছে বাংলাদেশের জনগণ জেগে যখন জেগে উঠবে সেটা আন্তর্জাতিক মহলের চাপে হোক সেটা প্রতি মাধ্যমে হোক সেটা নির্বাচনের মাধ্যমে হোক বাংলাদেশের জনগণ যখন জেগে উঠবে এই ডাকাত ফেজিস্ট শতকুর স্বৈরশাসক শাসক ইন্দ্র এই দেশ থেকে পালিয়ে যাবে এই দেশের প্রধানমন্ত্রী হবে শেখ হাসিনা আপনারা কেউ মনোবল হারাবেন না একটু ভয় পাবেন না বিচলিত হবেন না চিন্তার কোনো কারণ নেই শুধু দরিদ্র ধরণ এবং যার যার থাকা থেকে আসুন সকলে সম্মিলিত হবে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার জন্য কাজ করি দলের জন্য কাজ করি এই দেশের জন্য কাজ করি দেশটাকে আবার পুনর্িনিময়ন করার জন্য দেশরত্ন শেখ হাসিনা হতে এই দেশটাকে আবারও নেতৃত্ব তুলে দেয় আসুন সকলে ঐক্যবদ্ধভাবে সেই কাজটা করি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমরা তার সম্মানটুকু আমরা তাকে ফিরিয়ে দিই সবাই ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু আসসালামু আলাইকুম তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পাশাপাশি ডবল করে ধন্যবাদ জানাই আমাদের আজকের আমন্ত্রক মেহমান সালাউদ্দিন সাহেব তিনি খুবই গুরুত্বপূর্ণ কিছু বার্তা দেশের মানুষের সামনে তুলে ধরেছেন জানি না কতটা সত্য কতটা বিশ্বাস্ত তবে তিনি যেই ভিডিওগুলো রীতিমতো সোশ্যাল মিডিয়াতে দেন তার কিছু হলেও একটু ঘটে তো দর্শক দেখা যাক কি হয় পাশাপাশি ডক্টর লিউনুস কঠিন বিপদে পড়েছেন সেটা কীভাবে আজ থেকে ঘোষণা দিয়ে ভারত কিন্তু বাংলাদেশিদের চিকিৎসা করা বন্ধ করে দিয়েছে একভাবে বাংলাদেশের সাধারণ মানুষ বিপদে পড়তে যাচ্ছে তো দর্শক ভালো থাকুন সুস্থ থাকুন ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন এবং এ বিষয়ে আপনার মতামত জানান ধন্যবাদ